বেশ বড় সাইজের কালো দেখে একটা তাল নিয়েছি। চলো এই তালটা দিয়ে আজকে নতুন একটা রেসিপি বানাবো। তালটা এতটাই বড়, তার আটিগুলোও বড়, হাতের থেকে আটিটা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তালটা ছ্যাঁকা হয়ে গেছে।
এই
রেসিপিটা বানাতে গেলে তাল ছ্যাঁকার সময় কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না। এদিকে নারকলটা কুড়িয়ে নিয়েছি। এই নারকলের এবার পুর তৈরি করে নেবো। গুড় দিয়ে নারকলের পুরটা তৈরি করে নিলাম।
পুরটা
যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি তালটা মাখিয়ে নেবো।
ক্যামেরাটা
অন করতে ভুলে গেছি, তাই কী কী দেওয়া হয়েছে দেখানো হয়নি। এক চিমটি লবণ দিয়েছি, আর যে চামচে করে লবণটা দিলাম ওই চামচে দু চামচ চালের গুঁড়ো, এক চামচ ময়দা, দেড় চামচ চিনি আর এক চামচ আমুল দুধ। এবার তালটা মাখিয়ে নিলাম। মাখানোর সময় চালের গুঁড়োটা একটু কম লাগছিল, তাই পরে আর এক চামচ চালের গুঁড়ো দিয়ে তালটা মাখানো হয়ে গেছে।
তাল
এবার কলার পাতায় মোড়ানোর পালা। কলার পাতাগুলো গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার তালটা ভালো করে কলার পাতার উপর পাতিয়ে দিয়েছি।
এবার
তালের উপরে নারকেলের পুরটা দিয়ে কলার পাতাটা ভালো করে মুড়িয়ে নিয়েছি। ওদিকে গামলাতে আমি গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা ফুটছে, ওর উপরে আমি একটা ঝাঁঝরি থালা বসিয়ে তার উপরে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট এটা সেদ্ধ করে নেবো। তারপরে ঠান্ডা হলে এটা পাতার থেকে খুলে নেবো।
একটা
বিপত্তি হয়েছে, দুটো পাতার মাঝখান থেকে খুলে ওটা দুভাগ হয়ে গেছে। ছোট ছোট করে দিলে বেশ ভালো হতো। যাই হোক, জন্য কোনো সমস্যা নেই।
তার
কথায় আছে না, আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি, দুটোতেই নাম্বার ওয়ান।